শুধু খেলা আর খেলা, কোনটা রেখে কোনটা দেখবেন? আজকের দিনটা বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের জন্য, বাংলাদেশের সাপোর্টারদের জন্য আজকের দিনটা একটা ঐতিহাসিক দিন। আজকের দিনটা স্পেশাল দিন। কেন স্পেশাল আজকের দিনটা? দেখেন, একদিকে হচ্ছে Mumbai Indians versus Delhi Capitals. Delhi Capitals কেন? আমাদের ফার্স্ট বোলার, বাংলাদেশের ফাস্ট বোলার মুস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলতেছে এবং আজকেও খেলবে। এবং অন্যদিকে টিম টাইগার্স ভার্সেস আরব আমিরাত, দুইটা খেলা দুইটা খেলা একদিনে এবং পাশাপাশি সময়ে। তো কখন শুরু হবে, কোন ম্যাচ, সবকিছু বিশ্লেষণ করবো আজকের এই ভিডিও। তো প্রথমে দেখেন, টিম টাইগার্স ভার্সেস আরব আমিরাত, বাংলাদেশ ভার্সেস আরব আমিরাতের যে দুইটা খেলা অলরেডি হয়ে গেছে, তিন ম্যাচ সিরিজের মধ্যে দুইটা ম্যাচ শেষ, একটা বাংলাদেশ জিতছে, একটা আরব আমিরাত জিতছে। তো এখন আজকের ম্যাচটা কিন্তু অলিখিত ফাইনাল সিরিজ নির্ধারণী ম্যাচ এবং শক্তিমাত্রায় কিন্তু দুইটা টিমে কিন্তু সমান সমান। যদিও বাংলাদেশ আদিকাল থেকে ক্রিকেট খেলে আসতেছে, এখানে আরব আমিরাত একদমই ইয়াং একটা টিম, তবুও শক্তিমাত্রায় সেম। আমি কেন বললাম শক্তিমাত্রায় সেম? কারণ অলরেডি এক এক সমতায় কিন্তু আছে দুইটা টিম। তো আজকের ম্যাচটা যে কেউ জিততে পারে, যে কেউ জিততে পারে। তো আজকে আরব আমিরাত ভার্সেস বাংলাদেশের ম্যাচ রাত নয়টা বাজে স্টার্ট হবে, দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং যারা ক্রিকেট লাভার অবশ্যই দেখবেন, আমি আমন্ত্রণ দিই অথবা না দিই, আমি ইনভাইট করি অথবা না করি। তো চলে গেল আরব আমিরাত ভার্সেস বাংলাদেশ। এখন দিল্লি ক্যাপিটালস, দিল্লি ক্যাপিটালস এর জন্য আজকের ম্যাচটা নকআউট, হারলে বিদায়, হারলে বিদায় দিল্লি। আর যদি আজকের ম্যাচ জিততে পারে তাহলে রেসে টিকে থাকতে পারবে। এবং আজকের ম্যাচে আশা রাখছি মুস্তাফিজুর রহমান খেলবে। কারণ কারণ একটাই, লাস্ট যে ম্যাচ গেল দিল্লি ক্যাপিটালসের, যদিও সেই ম্যাচটা দিল্লি ক্যাপিটালস হারছে, কিন্তু হারার পরেও যতগুলো বোলার ছিল দিল্লি ক্যাপিটালসের, সবগুলো বোলারের থেকে কিন্তু মুস্তাফিজুর রহমান দুর্দান্ত বোলিং করছে, ভালো বোলিং করছে। এবং সেই জন্য কিন্তু আজকের ম্যাচে Mustafizur Rahman hundred percent chance পাবে আশা রাখছি। তো আজকে দিল্লি ক্যাপিটালস ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্স খেলাটা শুরু হবে রাত আটটা বাজে, ইন্ডিয়ান টাইম রাত আটটা, বাংলাদেশি টাইম আটটা তিরিশ মিনিট। তো আটটা তিরিশ মিনিট এবং নয়টা, আধা ঘন্টা হাফ ডাউন, দুইটা ম্যাচ। একদিকে আমাদের মুস্তাফিজ দিল্লি ক্যাপিটালসে, অন্যদিকে টিম টাইগার্স আরব আমিরাতে। তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন, আরব আমিরাতকে হারিয়ে বাংলাদেশ কি সিরিজ জিততে পারবে কিনা এবং আজকের ম্যাচে মুস্তাফিজুর রহমান জ্বলে উঠবে কিনা, দিল্লি ক্যাপিটালস জিততে পারবে কিনা। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।